নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। তো মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো ডিসেম্বরের 5 তারিখ। আজকের কী দিন আমি এখন বলবো না, চলুন আমার সঙ্গে, যদি জানতে হয় আমার সঙ্গে চলুন। কোথায় যাচ্ছি? ভোর 3টে থেকে উঠে আমরা বাইক নিয়ে ছুটছি, কোথায় যাচ্ছি চলুন চলুন দেখবেন, চলুন।
গাড়ি পাইনি নাকি?
এইবার কি আপনারা বুঝতে পারছেন কি বলতে চেয়েছিলাম আমি?
হ্যাঁ, তোর বিশাল।
এই যে আজকে সেই শুভ দিন এসে গেছে, আর আমাদের বেবিও আসার টাইম হয়ে গেছে।
ঘোড়ার ডিম অবস্থা খারাপ, খুশির খবর।
ঠাকুর ঠাকুর
পায়েলকে রাতারাতি ভর্তি করতে হলো, তাই টাইম হয়ে গেছে, একদম পুরো একদম টাইম হয়ে গেছে, আর কিছু বলার নেই। আমরা কোনো রকম ঘুম থেকে উঠে ছুটছি, আর তার আগে জামাইবাবু আর ওর শাশুড়ি ওকে নার্সিংহোমে নিয়ে চলে এসেছিলো, তারপর আমরা গেছিলাম। তো গিয়ে দেখলাম ওকে স্যালাইন দিয়ে দিয়েছে, বেডে শুয়ে রেখেছে। এখন পায়েলকে ওটিতে নিয়ে চলে গেছে, আর আমরা এই যে ওটির সামনে বসে বসে অপেক্ষা করছি কখন সুখবরটা আসবে, আমরা সেই অপেক্ষায় আছি।
টেনশনের কিছু নেই। মানে দিয়ে যাওয়ার মানে সঙ্গে সঙ্গেই
এই যে একদম বেবির আওয়াজটা পাচ্ছেন কি আপনারা? কি কান্নাকাটি নাই করছে বেচারা।
দিয়ে ফেলতেছে, ভাই ফুটফুট করে দেখতেছি, দেখো দাদু দিদা একদম ক্যামেরা বন্দি করতেছে।
হুম।
আরে তাকে এখন অনেক দেরি হয়।
দিদি
তো বেবি আর পায়েলকে দুজনকেই বেডে দিয়ে দিয়েছে। তখন মা আর বেবি দুজনেই একদম ঘুমে কাতর, কীরকম ঘুমোচ্ছে দেখছেন দুজনেই।
ঠিক আছে।
আর এইদিকে আমার ননদ আর দোয়েল দুজনেই চলে এসেছে, ওরা একটু দূর থেকে এসেছে, তো তাই এতটাই টাইম লেগেছে।
আরে অ্যাটেন্ডেন্স হতে বলেছি, ওকে অ্যাটেন্ডেন্স করেনি সেটা না, অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্সের সাবমিট হয়ে যাবে, সাকসেসফুলও দেখাবে।
আর আমি যে ভিডিও করছি দোয়েল জানতো না, আর যখনই দেখছে বলছে দু তুমি এখানেও ভিডিও করছো।
কিন্তু তো সে অ্যাটেন্ডেন্সের এতে এসেছিল না। আচ্ছা, গর্ভবতী প্রসূতি সেগুলো সব অ্যাটেন্ডেন্স হয়েছে। অ্যাক্টিভিটিটা করবো না করবো নি দাদা বুঝতে পারি।
আর এইদিকে দেখুন জামাইবাবু চলে এসেছে, আর এইদিকে শাশুড়ি আর জামাইয়ের মিলে বিশেষ কথা আলোচনা চলছে, বাড়িতে নিয়ে যাবে কখন, কি ব্যাপার, এইসব আলোচনা তখন করছে।
ব্যাগের পিঠে ব্যাগে কাঁচ লাগানো থাকবে, চাকা খোলা থাকবে।
বেচারা এখনো ঘুমে কাতর, আর ওরা এই
বাবা তাকে আমরা
ঠিক আছে আমরা
সব আলোচনা করছে। আর এইদিকে দেখুন নতুন মামা বাবু দেখতে এসেছে, মামা হয়েছে তো নতুন, তাই প্রথমেই দেখতে
খাওয়ার চিন্তা আছে কিছু?
খাওয়ার দরকার
চলে এসেছে মামা, একটাও মিষ্টি হাতে কিন্তু
খাওয়ার প্রতি তোর কোনো ব্যাপারই নাই।
সে যেন গুন্ডা দেখে মনে হয়।
নিয়ে আসেনি। আর এইদিকে দেখুন দাদু ফোনে ঠিক ঘেঁটেই যাচ্ছে, দাদু যে ফোনে কি করছে সে ভগবান ছাড়া কেউ জানে না।
রাজরামপুরের গন্ধ।
তো ঠিক আছে,
হুম।
বলো দাদি, পাপা কখন আসবে?
বাচ্চা
ওকে বলে যায়নি।
কথা শুনতে।
মাম্মাম কি করছো গো?
আমি কিন্তু ভিডিওতে কি বেবি হয়েছে আপনাদেরকে এখন বলবো না, তো আপনারা কমেন্ট করে জানাবেন কার কি মত, তারপরে আমি ঠিক উত্তর দিয়ে দেব।
মাম্মাম কি করছে? মাম্মাম কি করছে? তুমি কি দেখছো গো? কি দেখছো? তুমি বাড়ি কখন যাবে?
তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
বাড়ি কখন যাবে?
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর মনে করে সাবস্ক্রাইব করবেন।
এখনই যাবে? বাড়ি কখন যাবে?
তো আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।
কি হবে তো?
টাটা।
কবে?